কাতলা মাছ, তেলাপিয়া মাছ এইগুলো ধোবো। অনেকদিন পর আসলাম, দেখি চেষ্টা করব ব্লগটা কন্টিনিউ করতে পারি কিনা। চাইছিলাম না ব্লগটা করতে, আবার মনও মানে না যে সারাদিন কি করব। এইসব করলে সময় একটু কাটাই। আর শুয়ে বসে থাকতে থাকতে, শুয়ে বসে থাকতে আর ইচ্ছা করতেছে না। কত শুয়ে বসে থাকা যায়, সারাদিনই শুয়ে বসে, সারাদিনই শুয়ে বসে। এই মাছটা ভালো করে ধুয়ে নেই, এই মাছ ভালো করে ধুবো, তারপরে তেলাপিয়া মাছ ধুবো। এইভাবে মাছ ধুলে না আমার কাছে মনে হয় খুব তাড়াতাড়ি মাছ ধোয়া হয়ে যায়। আর যেহেতু ফ্রিজে রাখতে হবে, আমি ফ্রিজে রাখলে বেশি যে কয়টা খাবো সেইগুলো ভালো করে ধুবো, আর এইগুলো এরকম নর্মালভাবেই ধুয়ে রাখবো। গুঁড়ো মাছ দিয়ে, উস্তে আলু দিয়ে চচ্চড়ি হবে। মাছগুলো ভাজা হোক। আর এত পরিমাণে রোদ আজকে, তারপরে বাকি কাজ করতেছি।
গুঁড়ো মাছগুলো ভাজি হয়ে গেছে, এবার মাছটা নামাইয়ে নিব। মাছের পাশে রাখবো। আমি এই মাছটা কালো জিরে ফোড়ন দিয়ে করব। এখানে পেঁয়াজ কেটে রাখছি, পেঁয়াজটা দিয়ে দিব। এখন দিয়ে দিব উস্তে আলু ভাজি, কেটে ধুয়ে রাখা উস্তে আলু। সাথে দিয়ে দিব লবণ, এটা হালকা করে একটু ভেজে নিয়ে তারপরে গুঁড়ো মাছ দিব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি এর ভিতরে হলুদ দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভেজে নিব, নিয়ে তারপরে গুঁড়ো মাছ দিব। গুঁড়ো মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো মতো মিশিয়ে নিব। আমি তো আর নাড়া দিব না জল দেওয়ার পরে, ওই জন্য এখন হালকা করে। এবার এর ভিতরে আমি হালকা পরিমাণে জল দিয়ে, একেবারেই হালকা, যেহেতু আমি সব ভাজা নিছি, জল দিয়ে ঢাকনি দিয়ে ঢেকে দিব। এটা আস্তে আস্তে এর মতো হোক, আর নাড়াচাড়া দিব না। এটা সুন্দর ফুটে উঠছে। এর ভিতরে এখন দিয়ে দিব একটু জিরে বাটা, সামান্য পরিমাণে জিরে বাটা দিয়ে একটু চুলার আঁচটা একেবারে কমাই ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে মাছের চচ্চড়িটা হয়ে গেছে, এবার এটা নামাইতে হবে। এই নামালাম। এখন কড়াইটা গরম করব, করে তেল দিয়ে মাছ, এই যে ভেজে রাখা মাছগুলো পেঁয়াজ দিয়ে একটু ভুনা করব। তেল গরম হয়ে গেছে, এর ভিতরে এখন দিয়ে দিব জিরে। ফোড়নে দিলাম জিরে, তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এটা ভালো করে ভেজে নিব পেঁয়াজটা। এবার এর ভিতরে একে একে বেটে রাখা মশলা দিয়ে দিব। প্রথমে দিব জিরে বাটা, আদা বাটা, শুকনো মরিচ বাটা, সামান্য একটু হলুদ, যাতে মশলাগুলো না ছিটে। এবার এই মশলার ভিতরে হালকা একটু জল দিয়ে দিব, যাতে মশলাটা কষে পুড়ে না যায়। এবং দিয়ে দিব লবণ এবং হালকা একটু হলুদ। দিয়ে মশলাটা ভালো মতো কষে নিব। মশলাটা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবার এর মধ্যে ঝোলের জন্য জল দিয়ে দিব।
আর একটু জল দিব পরিমাণ মতো। ঝোলের জল দিয়ে দিলাম। ঝোলটা ভালো মতো ফুটে গেলে তার ভিতরে মাছগুলো দিয়ে দিব। খুব সুন্দর মতো ফুটে, সুন্দর মতো ফোটা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার আঁচটা আমি এত জোরে রাখবো না, আঁচটা একটু কমায়ে দিব যাতে জালটা হয়ে মাছের মধ্যে সব ঢুকে। এবার সুন্দর মতো ঢেকে দিয়ে রাখবো। এই মাছের ঝোলটা হয়ে গেছে। এবার হালকা একটু গরম মশলা দিয়ে, গরম মশলার গুঁড়ি দিয়ে, গরম মশলার গুঁড়ি দিয়ে চুলাটা অফ করে, এটার উপরে বেশি পড়ে গেল। তাদের সঙ্গে সুন্দর মাখো মাখো হয়ে গেছে। এবার চুলা অফ করে দিছি, ঢাকনি দিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণ। বাইরের কথা আসবে তো, ওই পাশে আসলে
Happy birthday.
তোমার দিয়ে কোনো কাজ হয় 89টা ভালো।
28।
ছবি তুললে কেক লাগে রয়েছে, তুমি দেখোইনি, কপালে একটা টিপ পড়িনি ভালো করে, তুমি ছবি তুলে
কেক জন্মদিনে জন্মদিনে এ সাইডের ছবিগুলো ভালো আছে, সামনের ক্যামেরাটা ভালো,
সেলফিটা ভালো।
তাই না? আর পিছনের ক্যামেরাগুলো।